আজকে আমি আমার গায়ে হলুদের ভিডিও শেয়ার করতে যাচ্ছি, সেই সাথে আমি আমার ফ্যামিলির মানুষদের সাথে পরিচয় করিয়ে দিব এবং আমার কিছু প্রিয় মানুষদের সাথে পরিচয় করিয়ে দিব। ভিডিওর স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার কিছু প্রিয় মানুষ ছিল, তারা আমাকে দোয়া করে দিচ্ছিল, যেহেতু কালকে আমি চলে যাব আর আজকে আমার গায়ে হলুদ, তো ওরা বলছিল কান্না না করতে, সবাই দুষ্টামি করতেছিল। তারপর যাই হোক, এই ভিডিওটা কিন্তু আমি ইউটিউব, ফেসবুক, টিকটক সব জায়গায় আপলোড করছি। তো ইউটিউবে আপলোড করার পর আমাকে কপিরাইট দিয়ে দিছে। তার কারণ হচ্ছে যে এখানে আমি মিউজিক ব্যবহার করেছিলাম, মানে বিয়েতে যখন এই ভিডিওটা করা হয় ক্যামেরাম্যান দিয়ে, তারা যে মিউজিকগুলো ভিডিওতে দিছে, আর আমি যখন ল্যাপটপ থেকে এই ভিডিওটা আমার ফোনে ক্লিক করি তখন মিউজিক সহ উঠছে, আর আমি সেভাবেই আপলোড করে দিছিলাম, সেজন্য আমার কপিরাইট চলে আসছে। আর আসলে এত এত মিউজিক কোন শিল্পীর বা কি, এগুলো যদি আমি বিস্তারিত দিতে যেতাম আমার ডেসক্রিপশনে, মানে খুঁজতে অনেক বেশি টাইম লেগে যাইত। তো যাই হোক, সেজন্য আমি আর এত খোঁজাখুঁজি ঘাটাঘাটি করলাম না, ডিরেক্টলি ভিডিওটা ডিলিট করে আবার নতুন করে আপলোড দিচ্ছি। আর এই যে স্টেজ সাজানো দেখছেন, এগুলো আসলে আমি আমার প্ল্যানিংয়ে করছিলাম। আমার সাথে আমার ছোট ভাই হিমন ছিল, ও আমাকে হেল্প করছে। ওর সাথে আপনাদেরকে পরে পরিচয় করিয়ে দিব। যেহেতু আমার ফ্যামিলিতে আমি বড়, সেজন্য আমার একাই এসব করতে হয়েছিল। ও হচ্ছে আমার ফুফাতো বোন একা, আমার খুবই প্রিয় একজন মানুষ। আসলে ও কেক খাওয়ার সময় আমার চাচাতো ভাই এসে দুষ্টামি করতেছিল।
शरम फिर ना डगमग डगमग होंगे ये।
এইখানে আবার আপনারা কেউ আমার নাচানাচি দেখে আমাকে লজ্জা দিয়েন না, কারণ বিয়েতে আমরা প্রচুর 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 মজা করছি সবাই। আর এইখানে ভিডিও দেখার পর আমার যে কি রাগ উঠছিল, কারণ মানে রাস্তার পাশে এত বড় গেট করা হয়েছে, ওইদিকে লাইটিং করা ছিল, তো পোলাপাইন গায়ে হলুদে মানে লগনের জন্য ওইদিকে ওই পাশে দাঁড়াবে, সেটা না করে তারা বাসার ভেতরে এসে চিপার মধ্যে দাঁড়াইছে এইগুলা নিয়ে। তো যাই হোক, কি আর করার, কিছুই করার নাই, এখন বলে আর কি হবে। তারপর এদিকে দেখেন আমার সুন্দরী সুন্দরী কিউট কিউট বোনগুলো সাইজা গুইজা এইখানে হাতে এক একজন এক এক রকমের জিনিস নিয়ে দাঁড়ায় আছে সাজায় গোজায়। এটা হয়েছে আমার ছোট বোন, আর এটা হয়েছে আমার খালাতো বোন সুমি, আর এটা হয়েছে আমার খালাতো ভাইয়ের মেয়ে লিজা, আর পেছনেরটা ছিল আমার ভাবি, এটা হয়েছে আমার খালামণি। আর এখানে সবাই হচ্ছে আমাকে পান দিয়া মুখ ঢাকায় নিয়ে আসতেছিল স্টেজের মধ্যে। আমি বুঝি না ভাই, এইসব ভিডিওতে কি এইগুলা ভয়েস ভালো লাগে মিউজিক না দিলে, কিন্তু কিছু করার নাই, নিরুপায় হয়ে ভয়েস দিতেছি। আর তাও আমি কি ভয়েস দিব ভাবতে ভাবতে অস্থির।
তো যাই হোক, কিছু করার নাই, আপনাদের ধৈর্য ধরে এখানে দেখতে হবে। আর যদি এইভাবে দেখতে না ভালো লাগে তাহলে কিন্তু আমি আমার ফেসবুক পেজের লিঙ্ক আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু ফেসবুকে গিয়েও আমার এই ভিডিওটা দেখতে পারবেন, কারণ সেখানে মিউজিক ইউজ করা হয়েছে। আর তাছাড়া লিঙ্কে যদি মানে আপনারা না পান, আপনারা আমার ইউটিউব চ্যানেলে যেই নাম দেয়া আছে সেই সেম একই নামে যদি অন্যান্য প্ল্যাটফর্মগুলোতে সার্চ করেন, যেমন ফেসবুক, টিকটক, ওইগুলোতেও কিন্তু আপনারা পেয়ে যাবেন, কারণ আমি সব জায়গায় একটাই নাম ব্যবহার করছি। আর এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে ওরা দুজন আমার আদরের ছোট ভাই বোন, কলিজার ভাই বোন। আমার ভাই আমার থেকে পাঁচ বছরের ছোট, আর আমার বোন হচ্ছে আরও দুই বছর, মানে সাত বছরের ছোট। তো ওরা দুইজন আসলে আমার খুবই আদরের। আর তাছাড়া আমি আমার ফ্যামিলির প্রত্যেকটা মানুষকে অনেক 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 বেশি ভালোবাসি, ওরাও আমাকে অনেক বেশি ভালোবাসে, আর সেজন্য আমিও তাদেরকে অনেক বেশি ভালোবাসি। আহারে, বেচারি কেক খাইতে পারতেছিল না এখানে নাকের নথের জন্য, শেষ পর্যন্ত ওইটা খুইলা তারপর খাইতে হয়েছে। আর কেকটা এত বেশি মজার ছিল যে মানে সবাই অনেক বেশি পছন্দ করছিল, মানে একটু পরপরই হচ্ছে যে সবাই আইসা আইসা মানে কেক খাইতেছিল, আমরা নিজেরাও খাইতেছিলাম বইসা বইসা। আর এমনিতেও আমি তো একটু ফুডি টাইপের, আর কেক তো আমার খুবই পছন্দের একটা খাবার। কিন্তু গায়ে হলুদের বিষয় হয়েছে যে মনে করেন আপনার ফ্যামিলি বলেন, আত্মীয় স্বজন বলেন, তারপর হচ্ছে পাড়া প্রতিবেশী বলেন, এক এক করে সবাই আসবে আর সবাই আপনাকে খাওয়াবে। খাইতে খাইতে ওই দিন আপনার অবস্থা পুরো খারাপ হয়ে যাবে, এরকম একটা অবস্থা। তো যাই হোক, এই যে আমার পাশে এখন যাদেরকে দেখতে পাচ্ছেন এরা হচ্ছে আমার বড় আপু আর বড় আপুর হাজবেন্ড বড় দুলা ভাই। আর আমার বড় আপু বলতে আমার ফ্যামিলিতে তো আমি বড়, আর এটা হচ্ছে আমার বড় চাচার বড় মেয়ে। আসলে আমরা সবাই যেহেতু একই ছাদের নিচে থাকি সেজন্য আমি সবাইকে একত্রেই বলি যে ওরা সবাই হচ্ছে আমার ফ্যামিলির পারসন। এখানে এটা আলাদাভাবে বলার কিছু নাই, কারণ আমরা একজন আরেকজনের সাথে খুবই আন্তরিক। আর এখন আমার পাশে যাদেরকে দেখতে পাচ্ছেন ও হচ্ছে সানজিদা, যে আমাকে হলুদ দিচ্ছে, আর পাশেই হচ্ছে খালামণি। সানজিদা হচ্ছে আমার ছোট বোন, মানে বড় চাচার ছোট মেয়ে। আর এতদিন আমি আমার বিয়ের জন্য আমি আর সানজিদা প্রচুর প্ল্যানিং করতাম সবসময়। সানজিদা বলতো, তানজিলা আপু তোমার বিয়েতে এটা করবো ওইটা করবো, মানে বলতে বলতে একটা সময় প্ল্যানিং শেষ আর বেচারিরও পরীক্ষা শুরু হয়ে যায়। তারপরে যাই হোক সবাই কিন্তু অনেক মজা করছি। আর এরা হচ্ছে আমার বড় ভাইয়া, বড় ভাবি। আর এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন সাদা পাঞ্জাবি পরাটা হচ্ছে শাকের, আমার ভাইয়ের ছেলে। আর ওই শার্ট পরাটা ছিল তাওহিদ, আমার ছোট ভাই, মানে চাচাতো ভাই, ছোট চাচার ছোট ছেলে।
এখন আমার পাশে চলে এসেছে কিউট কিউট সুন্দরী সুন্দরী রমণী দুই ভাবি। ওরা দুজন হয়েছে আমার খালাতো ভাইয়ের বউ। আর ওর কথাই বলছিলাম, ওর নামই হচ্ছে হিমন, আমার খুব আদরের ছোট ভাই। ও যদি না থাকতো তাহলে আমার বিয়ের এইসব মানে কাজ, মানে স্টেজ সাজানো থেকে শুরু করে যা আছে এগুলো আসলে কোনো কিছুই পসিবল হইতো না। সো ও আমার জন্য খুবই স্পেশাল, আমার খুবই আদরের ছোট ভাই। যদিও সেটা আমি কখনো ওকে প্রকাশ করে বোঝাতে পারছি কিনা আমি জানি না, কিন্তু ও আমাকে যেরকম রেসপেক্ট করে আমিও ওকে খুব স্নেহ করি। আর এদের মধ্যে একজন হচ্ছে আমার মামা, একজন হচ্ছে আমার খালাতো ভাইয়ের, আর ওরা হচ্ছে আমার সবাই চাচাতো ভাই হয়। এইখানে যিনি ছবি তুলছেন উনি সম্পর্কে চাচা হয়, আর যিনি আমাকে হলুদ দিয়েছিলেন উনি সম্পর্কে চাচাতো ভাই হয়। কিন্তু এখানে খুব হাসাহাসি আর মজা করতেছিল, ভিডিওতে লক্ষ্য করলেই আপনারা বুঝতে পারবেন। আর এখন তো আরও বেশি মজার ঘটনা ঘটছে, ওরা দুজন সম্পর্কে আমার বিয়াই হয়। সাদা পাঞ্জাবি পরা, ওর নাম হচ্ছে মিম। তো ও মানে সেই কখন থেকে হাতে চামিচ নিয়ে বসে আছে, এটা তো মানে যখনই দেখি হাসি পায়, আরে বেচারা এতক্ষণ বসে আছে, মানে আমি তারপরও খাইতেছিলাম না। যাই হোক, আমি অনেকক্ষণ পরে গিয়ে খেয়াল করছি আর তারপর খাইছি। আর ডান পাশে যে আমাকে খাওয়াই দিতেছে ওর নাম হচ্ছে রামিম। ওর সাথে মজার একটা ঘটনা আছে। হ্যাঁ, ও আমার ফেসবুক ফ্রেন্ড ছিল। তো আমার বড় আপুর যখন বিয়ে হয় তখন ও আসে আর বলে আপনাকে তো চেনা চেনা লাগতেছে, তারপর বলে ও আপনি তো আমার ফেসবুক ফ্রেন্ড, তখন গিয়ে বুঝতে পারলাম। মানে এক কথায় আত্মীয়তার সম্পর্ক হওয়ার আগের থেকেই ওর সাথে আমার ফ্রেন্ডশিপ ছিল ফেসবুকে। আর এরা একজন আমার ফুফাতো ভাই, একজন আমার চাচাতো ভাই, আমার খুবই পছন্দের দুইজন মানুষ। আর ছোট্ট ছেলেটা হচ্ছে আমার, মানে এক কথায় দুজনই আমার খালাতো ভাই হয়, আর এরাও হচ্ছে আমার খালাতো ভাই হয়। মানে আমি ভিডিওতে কি কইতাছি ভাই আমি নিজেও বুঝতেছি না। নাচানাচির ভিডিও দেয়া যাবে না, তাহলে পোলাপাইন ধইরা আমারে পিটাবে। এখানে কিন্তু আমরা সারা রাত খুব মজা করছিলাম, নাচানাচি এনজয় করছিলাম। তার কিছুটা অংশ তুলে ধরলাম। মিউজিকটা ব্যবহার করতে পারলে হয়তো আরও একটু বেশি ভালো লাগতো। তারপর সবাই এখানে মজা মাস্তি করার পর আমরা কিন্তু ছাদের উপর চলে যাব। ভাই এখানে কি কমু, আমি শরমে গিয়া চিপায় ঢুকছি, কারণ আমি দেখতে একটু ছোটোখাটো তো আমার যেন দেখা না যায় আর সবাই একটু ভালোভাবে মজা মাস্তি করতে পারি, নাচানাচি করতে পারি। তো যাই হোক, এখন একটু আতশবাজি টাজি ফুটে আজকের মতো ভিডিও এখানেই সমাপ্ত করব।
আমার গায়ে হলুদের ভিডিও আপনারা কেমন এনজয় করলেন কমেন্টস করে কিন্তু জানাতে ভুলবেন না। আর সঙ্গেই থাকেন, বিয়ের ভিডিও আপলোড করব, যদি দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।